লেবাননে শুরু, এখন উনিশটি ঘাঁটি, মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বৃত্ত। মধ্যপ্রাচ্যে বর্তমানে উনিশটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে এবং এর মধ্যে বেশ কয়েকটি ঘাঁটি ইরানের কাছাকাছি অবস্থিত। লেবাননে মার্কিন সামরিক উপস্থিতি না থাকলেও এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যান্য ঘাঁটিগুলোর মাধ্যমে ইরানের উপর নজর রাখা হয়। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির মূল কারণ হল ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Al‑Udeid বিমান ঘাঁটি কাতার, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পঞ্চম নৌবহর বাহরাইন, পারস্য উপসাগরে একটি গুরুত্বপূর্ণ সম্পদ। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা মনে করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের কারণে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক উপস্থিতি জরুরি। তবে এই সামরিক উপস্থিতি ইরান এবং তার মিত্রদের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে এবং অনেক সময় মার্কিন ঘাঁটিগুলো পাল্টা হামলার শিকার হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল মধ্যপ্রাচ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব সীমিত করা। বিভিন্ন দেশে অবস্থিত অন্যান্য ছোট এবং বড় আকারের ঘাঁটি। এই ঘাঁটিগুলোতে প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে।